আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন ধরনের একটা কাজ নিয়ে আসলাম। এই সেটটা হচ্ছে realme C sixty one মডেলের সেট। কাস্টমারের বক্তব্য অনুযায়ী এই সেটটি উনি তিন চার দিন আগে এক্সচেঞ্জ থেকে কিনেছেন। তো কেনার পরে এই সেটটা উনি দুই ঘন্টাও ব্যবহার করতে পারেনি, তার ভিতরে তার ফোনটা বন্ধ হয়ে গেছে। কাস্টমারের বক্তব্য অনুযায়ী ডিসপ্লেতে ঝিরঝির আকারের একটা পিকচার দেখা দিয়ে অফ হয়ে গেছে, ফোনটা আর চালু হয় না। তো আমার কাছে এসে বলতেছে, ভাই আমি তিন চার দিন আগে ফোনটা কিনেছি, আমার ফোনটা অফ হয়ে গেছে আর চালু হচ্ছে না, দেখেন। তো আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া কত দিয়ে কিনেছেন? উনি বলতেছে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। আসলে ফোনটা যে দামে কিনেছে উনি আর কিছু টাকা দিলে হয়তো নতুন একটা ফোন কিনতেই পারতো। তা যাই হোক, আসলে ভিডিওটা শুধু টেকনিশিয়ানদের জন্যই না, সাধারণ যারা দেখতেছেন তারাও একটু খেয়াল রাখবেন যারা এক্সচেঞ্জ থেকে পুরাতন ফোন কিনে থাকেন। দেখেন উনি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ফোনটা কিনে দুই ঘন্টাও ব্যবহার করতে পারেনি। উনি আর কিছু টাকা দিলে হয়তোবা এই ফোনটা, এই মডেলের ফোনটা নতুন হয়ে যেত। তো যাই হোক, আমার কাছে যখন ফোনটা নিয়ে আসছে উনি বলতেছে, ভাইয়া দেখেন কি দেখি করা যায়। তো আমি বললাম ঠিক আছে, আমার দিক দিয়ে আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করব। তা আমি ফোনটা খুলে আসলে যেরকমটা দেখি, আমি দেখলাম যে বোর্ডটা ফুলে গেছে, এতটাই ফুলে গেছে যে প্রসেসরের এক সাইড উঁচু হয়ে আছে। তার মানে বিষয়টা হচ্ছে এমন, এই সেটটা আগেও ডেট হয়েছিল, হয়তোবা প্রথম ইউজার যে সে হয়তোবা সার্ভিসিং করাইছে, সেখান থেকে হয়তো সার্ভিসিং করা, যেহেতু আগে একবার সার্ভিসিং করা তখনই হয়তোবা বোর্ডটা ফুলে গেছে আর টেম্পোরারিভাবে সেটটা চালু হয়েছে, এই কারণে আর কি ফোনটা আবারও শর্ট টাইমে ডিস্টার্বটা দিছে। তো যাই হোক, আমার কাছে যখন দিছে তখন আমি বললাম ঠিক আছে ভাই, আমি আমার দিক দিয়ে আমি চেষ্টা করে দেখি যতটুকু পারি। তো আমি প্রসেসরটা খুললাম, প্রসেসরটা খোলার পরে লেয়ারগুলোর যা অবস্থা ছিল একবারে নড়বড়ে অবস্থা, মানে এতটাই খারাপ অবস্থা ছিল যে একটা লেয়ারে নাড়াচাড়া দিলে ও কেটে পড়ে যাবে এমন একটা অবস্থা। স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন অলরেডি যে অবস্থা, যে কাজগুলো করলাম অলরেডি আমি ওখানে প্রায় আট দশটার মতো লেয়ার জাম্পারই করা লাগছে। আরও যেগুলো ক্ষতিগ্রস্ত ছিল সেগুলো ইউভিগুলো দিয়ে মাস্কিং করে করে আস্তে আস্তে শক্ত করা লাগছে, মজবুত মজবুত করতে হয়েছে। তো বোর্ডটা এক সাইডটা এত বেশি ফোলা ছিল যে প্রসেসরটা বসাতেই অনেকটা ক্রিটিক্যালি ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল আর কি। তারপরে যাই হোক, আলহামদুলিল্লাহ সেটা কমপ্লিট করতে পারছিলাম। তো বিষয়টা আসলে কমপ্লিট করা না, বিষয়টা হচ্ছে কয়েকটা দিক তুলে ধরা। যেমন যারা নতুন ফোন সামান্য কিছু টাকার জন্য এক্সচেঞ্জ থেকে ফোন কিনেন, একটা বিষয় আসলে তারা একটু খেয়াল রাখবেন, ফোনগুলো কেনার সময় একটু যাচাই বাছাই করে দেখে কিনবেন যে আসলে ফোনটা ফ্রেশ কিনা বা আগে সার্ভিসিং করা হয়েছে কিনা। আর দ্বিতীয়ত, যারা মার্কেট প্লেসে কাজ করতেছেন নতুন টেকনিশিয়ান ভাইরা, তাদের উদ্দেশ্যে বলা হয়, তো যারা কাজ করেন তারা একটু সাবধানে কাজ করবেন। দেখা যাচ্ছে বোর্ড ফুলে গেলে আসলে অনেক বোর্ড ফুলে যাওয়ার কারণে আমরা বাদ দিয়ে ফেলি। দেখা যাচ্ছে সকল কম্পোনেন্টগুলো ঠিক থাকে, বর্তমান প্রসেসরগুলো তো অনেকটাই নর্মাল, যে প্রচুর পরিমাণে হিট হয়, বলগুলো ছেড়ে দেয়, ড্রাই হয়ে যায়, পরে সেটগুলো ডেট হয়ে যায়। তো এই বলের কারণে সেটগুলো ডেট হয়, আবার রিবলিং করলে সচল হয়ে যায়। যদি বোর্ডগুলো ফুলে যায় সেক্ষেত্রে তো সেটটা আর বাঁচানো সম্ভব হয় না। তো যারা নতুন আছেন তারা একটু দেখে শুনে বুঝে কাজ করবেন। আর আরও একটা বিষয় যে বোর্ড ফুলে গেলেই যে বাদ হয়ে যায় এমনও বিষয় না। আমি আসলে আগে পরে কয়েকটা সেট করে দেখছি, এই সেটটাও করলাম, এই সেটটার বোর্ডটার যে পরিমাণ ফোলা ছিল, মানে আমার নিজের কাছে মনে হচ্ছিল ফিফটি ফিফটি চান্স আর কি। তো যাই হোক, বোর্ডটা শেষ পর্যন্ত হয়েছিল, বা আগে পরে আমি অনেকগুলো ফোলা বোর্ড করছি। বিষয়টা হচ্ছে বোর্ড ফুলে গেলেই যে সেটা আর হবে না এমনটা না, হ্যাঁ ক্ষতি হয়ে যায়। দেখা যাচ্ছে বোর্ডটা ফুলে গেছে, ওই ফোলা জায়গা দিয়ে নিচে থেকে যে লেয়ারগুলো ছিল হয়তো বা কিছু লেয়ার কেটে গেছে, ছিঁড়ে গেছে। তো যদি এই লেয়ারগুলো আর কি নির্দিষ্ট জায়গা থেকে টেনে নিয়ে আবার সংযোগগুলো আবার ঠিকঠাক করা যায়, তাহলে ফোনগুলো কিন্তু বাঁচানো সম্ভব হয়। তো অনেকেই মুখস্থ বিদ্যায় বলে ফেলে যে বোর্ড ফুলে গেছে এটা আর হবে না, মানে হয় না এই কারণে যে বোর্ড ফুলে যাওয়ার পরে সিকিউরিটি বল করে লাগালে তো আর হবে না। কিন্তু বিষয়টা হচ্ছে বোর্ড ফোলার পরে যদি আপনার লেয়ার যেগুলো মিস করে এগুলো যদি টেনে দেওয়া সম্ভব হয় তাহলে কিন্তু ফোনগুলো চালু হবে। তো আসলে আমি কয়েকটা চেষ্টা করে দেখছি, আমি আগে পরে করছি। তো আপনারা যারা নতুন আছেন, মানে যারা ছেড়ে দেন তাদের উদ্দেশ্য বলছি, মানে তারাও একটু চেষ্টা করে দেখেন, হয়তোবা সেটগুলো বাঁচাইতে পারবেন। কারণ একটা বোর্ড যখন ফুলে যায়, এক সাইড ফোলা শুরু করে, বোঝা যায় কিন্তু যে বোর্ড ফুলে যাচ্ছে। তো সেই অবস্থাতে খেয়াল করে দেখবেন যে আসলে কতগুলো লেয়ার কাটছে। যদি লেয়ারগুলো টানা সম্ভব হয়, যদি আসলে লেয়ারগুলো টানতে পারেন তাহলে কিন্তু ফোনগুলো আবার পুনর্জীবিত করা যায়। আর যখন ফুলে যায় আসলে তখনই হিট দেওয়া অফ করলে আসলে ফোনগুলো বাঁচানো যায়। তা যাই হোক, কথা বলতে বলতে অনেকটা বেশি কথাই বলে ফেললাম। তো যাই হোক, যারা আমার ভিডিওগুলি দেখেন বা ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিওগুলি দেখবেন বা সামনে আসবে, যদি অবশ্যই আমার ভিডিওগুলি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা সার্ভিসিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো টপিক নিয়ে কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।